তো এইসব তারাই যে মারেফতের দাবিদার যারা, তাদের একটা কথা আছে যে যেই সব জিনিস শরীয়তে হারাম, ওই সব জিনিস মারেফতে কি হারাম না। যেমন হুজুররা বলে শরীয়তে গান হারাম, মারেফতে হারাম না দেখে আমরা ওরসের নামে গান দেই। হুজুররা বলে পর্দা করা ফরজ, পর্দা না করলে গুনাহ হয়, পর্দা করা কি ফরজ, মারেফতে পর্দার কোনো ফরজ থাকে না। এই জন্য কি করে তারা ওরসের নামে মেয়ে টেয়ে নিয়ে বসে থাকে, থাকে না? জানেন না আপনারা? আপনাকে এই পাশে উত্তর পাড়ায় তো থাকি, আমি ভিডিও দেখছি, দেই বাবারে ধইরা কি জানি খাট না ঘাট বাবার নাম, সেই খাট না ঘাট বাবারে ধইরা দেখি ধইরে রাখছে চার পাঁচজন, পাঁচ দেব মুসল্লিরা বয়ে রয়েছে। আপনাকে পাশের কথা, বেশি দূরের কথা নাই। তো এই যে তাদের দলিল, এই দলিলের উদাহরণ দিয়ে দিতে যায় বলছিলাম যে যেহেতু শরীয়তের হারাম তোমাদের হারাম থাকে না, তাহলে শরীয়তে গু হারাম, শরীয়তে মুত হারাম, মারেফতে তাহলে হারাম হওয়ার কথা না, তাহলে তোমাদের তাইলে খাওয়া উচিত। এই কথাটা তাদের খুব লাগে গেছে যে হুজুর এমন একটা কথা কইল। তাদের জন্য নতুন আর এক কথা, আপনাদের জন্য না, এটা তাদের জন্য। তাদের জন্য কথা হইল, আমি গত শুক্রবার কয় তারিখ গেছে আজকে, যদি উনি কয় তারিখ, 18 তারিখ, গত শুক্রবার 11, তার আগে শুক্রবার 4, তার আগে শুক্রবার 4 তারিখে শুক্রবার গেছে, তাহলে 4 তারিখে শুক্রবারে এই আলোচনা হয়েছে। আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী বছর মানে 2026-এর জুলাই 4 তারিখ পর্যন্ত আল্লাহ যদি আমার এইখানে রাখে, আর যদি এইসব জানোয়াররা সোজা না হয়, এদেরকে গু আমি খাইতে কব না, আমি নিজে যায় গু খাওয়াই দিয়ে আসবো ইনশাআল্লাহ। এদেরকে গু আমি কি করব, নিজে যায় খাওয়াই দিয়ে আসবো। এই যে যুবক পোলাপান আমি রেডি করতেছি, এগুলোকে ঘুরি দেন না, এক এক নামাজে বানাবো, এরপরে এদেরকে এইসব বুঝাইয়া এগো নিয়ে যায় এডিরে খাওয়াই দিয়ে আসবো। সে আপনার বাপ হোক আর আপনার চাচা হোক, বেটা মানুষের ইমান নিয়ে খেলা করে। আর এদেরকে সাবধান করলে হুজুরের বিরুদ্ধে কথা বলবে, থাপড়ায় এদের কান ঘুরে ফেলাবেন। আপনারা এই যে কথা বলেন না দেখেই তো এগো সাহস বেড়ে গেছে। কথা যদি বলতেন এরা মাথা উঁচা করে সমাজে দাঁড়ানোর সাহস পাইত না। এদের মতো দুই চারজন সমাজে না থাকলে সমাজের কিচ্ছু হয় না। এদের মতো দুই চারজন সমাজে না থাকলে সমাজের কিচ্ছু হয় না। এরা যদি 200-300 টাকা বেতন দেয়, এই বেতন আমার লাগবে না, 8000 টাকা বেতন না, এরা যদি চার পাঁচজন বের হয়ে যায়, এগো চার পাঁচজনের বেতন বাদ দিয়ে আমি বেতন নিব। এরা যদি সমাজ থেকে চলে যায়, খাওয়া না দেয়, আমার কোনো আপত্তি নেই। মানুষের ইমান নিয়ে যারা খেলা করবে তাদেরকে কোনো ছাইড়া কথা হবে না ইনশাআল্লাহ।